তো ত্রিকোণমিতি চ্যাপ্টারে এটি একটি খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। এখানে এই sine square theta plus cos square থিটার মান যে 1 হয় সেটা প্রমাণ করতে বলা হয়েছে। তো এর জন্য আমরা ধরে নিলাম এটি একটি সমকোণী ত্রিভুজ, আর এর এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয় আর এর বাহুর মানগুলোকে ধরে নিলাম, ধরো এটা এ মানে লম্ব, এটা বি ভূমি, আর এটা হলো সি মানে অতিভুজ। তো এবার যদি আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রে এই sine square theta plus cos square theta এটা অ্যাপ্লাই করি, তো কি হবে না, এই সাইন স্কোয়ার থিটাকে আমরা এইভাবে লিখতে পারবো সাইন থিটা তার হোল স্কোয়ার প্লাস কস থিটাকে আমরা এইভাবে লিখতে পারবো কস থিটা তার হোল স্কোয়ার। তো এবার সাইন থিটা মানে কি না লম্ব বাই অতিভুজ, মানে এই এ বাই সি সাইন থিটার জায়গায় আমরা লিখতে পারবো আর এর হোল স্কোয়ার লাগিয়ে দেবো। এবার কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, মানে বি বাই সি আর তার এই স্কোয়ার লাগিয়ে দেবো। তো ব্র্যাকেট তুললে কি হবে না A square by C square plus এর ক্ষেত্রে B square by C square. এবার এই দুটো লসাগু করলে নিচে কি আসবে সি স্কোয়ার আর উপরে কি আসবে A square plus B square. এবারে পিথাগোরাসের সূত্র অনুসারে জানি এইখান থেকে আমরা লিখতে পারবো এই সি স্কোয়ার সমান A square plus B square, মানে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আর এই সূত্রের প্রমাণ আমি আগের ভিডিওতে শিখিয়েছিলাম, আর ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেইখান থেকে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তো এবার এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের জায়গায় আমরা লিখতে পারবো সি স্কোয়ার বাই নিচেও সি স্কোয়ার আছে, তো দুটো কেটে কুটে কী হবে না 1। তো সর্বশেষ আমরা এটা প্রমাণ করতে পারলাম না সাইন স্কোয়ার থিটা প্লাস এই কস স্কোয়ার থিটার মান কত না 1। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর তোমাদের এইরকমই কোনো ভিডিওর প্রয়োজন হলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। Thanks for watching this video.